তারপরে ফিরে এলাম।
কি জন্য আপনি এসেছেন?
ওই যে 2025-এ আমার ভোটটা কেটে দিচ্ছে, বুঝতে পারলেন? আর 24-এ ভোট আছে, 2002-এর লিস্টে ভোট আছে, সবই লিস্টে নাম আছে, কিন্তু 2025-এ নাই। ওই জন্যে আমি এসেছি। মেম্বার প্রধান কেউই আলো করে না, কেউ বলে না যে হবে। ওরা একটি কথা বলছে যে ওপর থেকে কেটেছে, আমাদের কোনো হাত নেই।
আপনার তো 24-এ ভোট ছিল, ভোট দিয়েছেন?
হ্যাঁ, 24-এ ভোট দিয়েছি।
হ্যাঁ, ভোট দেওয়ার পরে আপনাকে ভোট কেটে দিয়েছে।
হ্যাঁ।
না, আপনি ভোট কেটে দিয়েছে বলতে আপনাকে মরে গেছে বলে বলেছে?
হ্যাঁ, বলেছি মরে গেছি।
আপনি মরে গেছেন বলে ভোট কেটেছে, কিন্তু আপনি হেঁটে বেড়াচ্ছেন।
হ্যাঁ, নাম হেঁটে বেড়াচ্ছি।
আচ্ছা, মানে ওদের কাছ থেকে কোনো সাহায্য পাননি আপনি?
না, কোনো সাহায্য পাইনি।
তারপরে আপনি ইমতিয়াজ আহমেদ মোল্লা কি বললেন আপনাকে?
তো বলছে যে তুমি আমাকে এগুলো সব পূরণ করতে দাও, তখন তোমার আমি ভোট আমি করিয়ে দেবো, ব্যবস্থা করিয়ে দেবো।
ব্যবস্থা করিয়ে দেবেন, মানে আপনি টেনশন মুক্ত হয়েছেন এখানে এসে, নাহলে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলেন, তাই তো?
আমি টেনশন মুক্ত হইলাম। হ্যাঁ, আমি তো কাল থেকে খাওয়া দাওয়া মানে রাতে ঘুম আরাম হয়ে গেছে আমার।
আচ্ছা, আপনার ফর্ম এসছে? ফর্মটা এসছে?
না, ফর্ম তো আসেনি, ওই যে মরা মৃত্যু সাপে দিয়ে দিচ্ছে, ওই জন্য আমার আর ফর্ম আসেনি।
আচ্ছা, তাহলে আপনি এখানে এসে আশ্বস্ত হয়েছেন যে আপনি আপনার কাজটা হবে।
হ্যাঁ, এখানে কাজটা হবে, এই জন্যই আমি এলাম।
ঠিক আছে, কই আপনার এটা?
এই যে এটা মৃত্যু, ওটা।
এটা মৃত, এটা মৃত, আর এখানে মানে 2025-এ মৃত, আর 2024-এ এখানে জীবিত, টিক মারা আছে, এটা আপনারা ফলো করবেন।
হুম হুম জীবিত। হুম।
আপনার বাড়ি?
আমার বাড়ি নাথনগর
পঞ্চায়েত,
পঞ্চায়েত, মহেশপুর পঞ্চায়েত, থানা Farakka, পোস্ট অফিস মামরিপুর,
থানা কি আপনার? ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, ঠিক।
মহকুমা জঙ্গিপুর।